হরে Krishna বন্ধুরা, আমরা সকলেই জানি চন্দ্রগ্রহণ হয়, সূর্যগ্রহণ হয়, কিন্তু আসলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ কি, কিভাবে সৃষ্টি হলো গ্রহণের? চলন ভক্তবৃন্দ, আজকে সকল বিষয়ে সংক্ষেপে আলোচনা করি। যেহেতু গতকাল চন্দ্রগ্রহণ গিয়েছে, তাই আমরা চন্দ্রগ্রহণ নিয়ে একটু আলোচনা করি। চন্দ্রগ্রহণ কি? চন্দ্রগ্রহণ হলো এক ধরনের জ্যোতির্বিদ্যার ঘটনা, যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে দাঁড়ায়, তখন পৃথিবীর ছায়া চাঁদের গায়ে পড়ে, ফলে চাঁদের আলো আংশিক বা অসম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। এটাকেই বলে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ কিভাবে উৎপন্ন হলো? হিন্দু শাস্ত্রমতে চন্দ্রগ্রহণের কাহিনী মূলত সমুদ্র মন্থনের সাথে যুক্ত। সমুদ্র মন্থনের দেবতা ও অসুরেরা একসাথে অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। মন্থন শেষে অমৃত উঠলে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে দেবতাদের অমৃত বিতরণ করতে থাকেন, যাতে অসুরেরা অমৃত না পায়। অসুরদের মধ্যে একজন শক্তিশালী অসুর ছিল স্বরভানু। সে দেবতার ছদ্মবেশে অমৃত পান করতে বসে যায়। চন্দ্রদেব ও সূর্যদেব তার এই ছলনা দেখে ফেলে এবং ভগবান বিষ্ণুকে জানান। তখনই ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মাথা ছেদ করেন, কিন্তু সে ইতোমধ্যেই অমৃত পান করে ফেলেছিল, তাই তার মৃত্যু হয়নি। তার মাথা অংশ হল রাহু আর শরীরের অংশ হল কেতু। রাহু সেই দিন থেকে সূর্য ও চন্দ্রকে শত্রু ভেবে রাখে। তাই সময় সময় রাহু সূর্য ও চাঁদকে গ্রাস করতে আসে। যখন রাহু সূর্যকে গ্রাস করে তখন ঘটে সূর্যগ্রহণ। যখন রাহু চাঁদকে গ্রাস করে তখন ঘটে চন্দ্রগ্রহণ। ধর্মীয় মাহাত্ম্য বিশ্বাস অনুসারে চন্দ্রগ্রহণকে অশুভ সময় ধরা হয়। এই সময়ে মন্ত্র জপ, হরিনাম সংকীর্তন, ভগবানের নাম স্মরণ অত্যন্ত পুণ্যদায়ক।
গর্ভবতী নারী, শিশু ও বৃদ্ধদেরকে গ্রহণকালে সতর্ক থাকতে বলা হয়। গ্রহণ শেষে গঙ্গাজল ছিটানো, স্নান করা ও ভগবানের প্রসাদ গ্রহণ করা শুভ বলে মনে করা হয়। চন্দ্রগ্রহণ হল রাহু ও চন্দ্রের বৈরিতার ফল। জ্যোতির্বিদ্যায় এটি পৃথিবীর ছায়ার কারণে ঘটে, আর হিন্দু শাস্ত্র মতে এটি রাহুর প্রতিশোধ। ধন্যবাদ বন্ধুরা। আপনারা যারা সমুদ্র মন্থনের কাহিনী জানেন না, তারা অবশ্যই এই চ্যানেলে ঘুরে আসবেন। এই চ্যানেলে দেওয়া আছে তার ভিডিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে আসবেন। হরে Krishna.